বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করছে ভারতের বিপক্ষে। ইন্ডিয়া খুবই শক্তিশালী দল, সেটা বলার অপেক্ষা রাখে না। এই চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম শিরোপার দাবিদার। বাংলাদেশের একাদশ বলার আগে আবার একটু দুবাইয়ের কন্ডিশনটা নিয়ে বলি। দুবাইয়ে কিন্তু আইসিসির ইভেন্ট যতই হোক হাই স্কোরিং ম্যাচ একটু কমই দেখা যায়। 300-র উপর রান খুব কমই হয়েছে। পাকিস্তান অস্ট্রেলিয়া এরকম লাস্ট 7-8 বছরে যদি দেখা যায়, পাকিস্তান অস্ট্রেলিয়া দুটি ইনিংস আছে 300 রানের উপরে। আর বেশিরভাগই এখানে উইনিং টোটাল দেখা যাচ্ছে যে 255, 54 বা 260-এর কাছাকাছি একটা স্কোর করলেই একটা জেতার চান্স তৈরি হয়। সেই ক্ষেত্রে বাংলাদেশের এরকম কন্ডিশনে একটা চান্সটা একটু বাংলাদেশ সবসময় একটু বেশি, মানে বাংলাদেশের চান্সও যথেষ্ট থাকে। বাংলাদেশ 2018 যে এশিয়া কাপ খেলেছে সেখানে কিন্তু ফাইনালিস্ট ছিল বাংলাদেশ দুবাই। যদিও দুবাইয়ে বাংলাদেশের ওয়ানডেটা খুব বেশি খেলার অভিজ্ঞতা নেই, টি-20টা খেলেছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে যথেষ্ট। 2021 টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছে, 22-এ ইউএইর সঙ্গে একটা বাইল্যাটারাল সিরিজ ছিল। তাছাড়া দুবাইয়ের কন্ডিশনে ওয়ানডে ম্যাচটা বাংলাদেশ অনেকদিন খেলে না। রিসেন্ট আফগানিস্তানের সঙ্গে খেলেছিল গত নভেম্বরে, তবে সেটা ছিল শারজায়। আবার ওয়ানডেতে বাংলাদেশের প্রিয় ফরম্যাট হলেও এই ফরম্যাটে বাংলাদেশের পরিসংখ্যানটা কিন্তু খুব একটা লাস্ট 3 মাসে ভালো না। 6টা ওয়ানডে খেলে 5টাই হেরেছে। সব মিলে এই পরিসংখ্যান, রেকর্ড, কন্ডিশন, প্রতিপক্ষ সব বিবেচনায় রেখে বাংলাদেশ কালকে তাদের প্রথম ম্যাচটা খেলতে নামবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই ম্যাচটাতে বাংলাদেশের কম্বিনেশনটা কেমন হবে? বাংলাদেশে কি ভারতের মতো 3 স্পিন 3 পেস বোলিং কম্বিনেশনে যেতে চাই? বা বাংলাদেশ যদি সেটাই হয় সেক্ষেত্রে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব পেস বোলিং অ্যাটাকটা হতে পারে এরকম। কারণ দুবাইয়ের কন্ডিশনে যেহেতু এখন একটু শীত শীত ভাব আছে, শুরুর দিকে একটু সুইং থাকতে পারে, সেই হিসাবে নাহিদ রানাকে হয়তো প্রথম ম্যাচে বাইরে রাখতে হতে পারে। এখানে হয়তো তানজিম সাকিব, তাসকিন এবং যেহেতু দুবাইয়ের উইকেটটা আমি পরিসংখ্যান বলছে খুব বেশি ফাস্ট হয় না, সেই হিসাবে মুস্তাফিজুর রহমানের খেলার অবশ্যই চান্স আছে। তো সেই হিসাবে আমরা যদি পেস অ্যাটাকটা এইভাবে সাজাই, মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব। এখন স্পিন অ্যাটাকটা কী হবে? বাংলাদেশের অবশ্য স্কোয়াডের রিস্ট স্পিনার যেমন আছে, ফিঙ্গার স্পিনার আছে। ফিঙ্গার স্পিনার যদি আমরা ধরি, সেখানে মেহেদী হাসান মিরাজ আছে, যিনি একজন allrounder, Nasum Ahmed left arm spinner আছেন, রিশাদ হোসেন একজন রিস্ট স্পিনার, বা তিনি খেলবেন কিনা এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এখানে যদি রিশাদ হোসেন খেলেন তাহলে আবার ওদিকে জাকির আলী অনিক খেলবেন কিনা সেটা একটা কোশ্চেন আসে। কারণ বাংলাদেশের আমরা যে প্রস্তুতি ম্যাচটা দেখলাম সেখানে মাহমুদুল্লাহ বসেছিল, জাকির আলী অনিককে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মূল ম্যাচে জাকির আলী অনিক খেলবে কিনা সেটা একটা কোশ্চেন। তো সব মিলে বাংলাদেশের একটা খুব, আমরা যদি ব্যাটিং লাইন আপটাও এভাবে দেখি, তানজিদ তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত। আমরা প্রস্তুতি ম্যাচে মেহেদী হাসান মিরাজকে দেখেছিলাম উপরে খেলতে 4 নম্বর পজিশনে। মূল ম্যাচে তিনি 4 নম্বর পজিশনে খেলবেন কিনা এটা একটা বিষয়, কারণ তাওহিদ হৃদয় আমরা 5-এ খেলতে দেখেছি, মুশফিকুর রহিমকে 6-এ খেলতে দেখেছি, 7-এ জাকির আলী অনিক নেমেছিলেন, কিন্তু মূল ম্যাচে জাকির আলী অনিক নাকি মাহমুদুল্লাহ সাথে খেলবেন সেটি একটি প্রশ্ন। সব মিলে দেখা যাক এবার দুবাইয়ে যদি বাংলাদেশ একটা ভালো স্টার্ট দিতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। আমরা শুনেছি বেশিরভাগ খেলোয়াড়ই বলে গেছেন বা তাদের চিন্তাভাবনা ভারতকে হারালে 50% কাজ তাদের হয়ে যায়, অর্ধেক কাজ সেরে ফেলে। কারণ এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি অংশটা রাওয়ালপিন্ডিতে খেলবে বাংলাদেশ পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গে। খুব সুন্দর একটা স্টার্ট হলে বাংলাদেশের একটা টুর্নামেন্ট একটা ভালো চান্স তৈরি হবে সেমিফাইনালে যাওয়ার, কিন্তু সেই কাজটা খুবই কঠিন, প্রতিপক্ষ যখন ভারত।